মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের বাকি আছে 6 মাসেরও কম। এই নির্বাচন সামনে রেখে বৃহস্পতিবার রাতে প্রধান দুই প্রার্থীর মধ্যে প্রথম সরাসরি বিতর্ক অনুষ্ঠিত হয়েছে। এরপর থেকে বর্তমান প্রেসিডেন্ট ও Democratic পার্টির প্রেসিডেন্ট প্রার্থী জো Biden এই লড়াই চালিয়ে যেতে পারবেন কিনা তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। এই বিতর্কের জের ধরে Biden যদি প্রার্থিতা থেকে সরেও দাঁড়ান, তাহলে তার জায়গায় নতুন একজনকে নির্ধারণ করার বিষয়টি সময় সাপেক্ষ ও জটিল। আমেরিকার 50টি স্টেটেই ইতিমধ্যে দুই দলের প্রেসিডেন্ট প্রার্থী বাছাইয়ের ভোটাভুটি অনুষ্ঠিত হয়েছে। প্রতিটি স্টেটেই Biden প্রায় তার সব প্রতিপক্ষকে হারিয়েছেন। তবে এরপরও বাইডেনকে যদি সরে দাঁড়াতে হয়, তাহলে ডেমোক্রেটরা আরেকটি বড় সমস্যায় পড়বে, তা হলো বাইডেনের জায়গায় কে আসবেন। বিভিন্ন জনমত জরিপে দেখা গেছে বর্তমান ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস আমেরিকার জনগণের মধ্যে ততটা জনপ্রিয় হবেন না। ডেমোক্রেটদের মধ্যে অন্য কোনো নেতাকেও দেখা যাচ্ছে না যিনি রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে হারাতে পারেন। তবে তাতে এই আলোচনা শেষ হচ্ছে না, বরং নতুন নতুন প্রস্তাব আলোচনাকে জোরদার করছে। বাম ঘরানার রাজনৈতিক কলাম লেখক নিকোলাস ক্রিস্টফ এরই মধ্যে বাইডেনের বিকল্প হিসেবে কয়েকজনের নাম প্রস্তাব করেছেন। ক্রিস্টফ বলেন, তিনি আশা করেন বিতর্কে যা ঘটেছে তা মেনে নেবেন Biden ও তিনি পুনরায় প্রেসিডেন্ট হওয়ার দৌড় থেকে নিজেকে প্রত্যাহার করে নেবেন। Democratic পার্টির আসন্ন কনভেনশনে নতুন প্রেসিডেন্ট প্রার্থী বাছাইয়ের সুযোগ দেবেন। বাইডেনের পরিবর্তে Democratic Party থেকে কোন কোন রাজনীতিবিদ প্রেসিডেন্ট প্রার্থী হতে পারেন তাদের কয়েকজনের নামও উল্লেখ করেছেন তিনি। তার মতে মিশিগানের গভর্নর গ্রেচেন হোয়াইটমার, ওহাইওর সেনেটর শেরড ব্রাউন বা কমার্স সেক্রেটারি গিনা রাইমন্ডো বাইডেনের জায়গা নিতে পারেন। বিতর্কে ট্রাম্পের জোরালো বক্তব্যের বিপরীতে অনেকটাই নিষ্প্রভ ছিলেন Biden. এ নিয়ে ডেমোক্রেটদের মধ্যে অসন্তোষ ও আতঙ্ক দেখা দিয়েছে। নতুন করে বাইডেনের বয়স ও তার কর্মতৎপরতার উপর নজর এসেছে। Democratic পার্টির ভোট কৌশলী ও বারাক ওবামার নির্বাচনী প্রচারের কর্মকর্তা ডেভিড ক্লুভ বিতর্ককে এক ধরনের ডেফকন ওয়ান মুহূর্ত হিসেবে বর্ণনা করেছেন। ডেফকন হল মার্কিন সশস্ত্র বাহিনীর একটি পরিভাষা। এর অর্থ হল প্রতিরক্ষার প্রস্তুতিমূলক অবস্থা। ডেভিড ক্লুভ বলেন, বাইডেনের বয়স নিয়ে ভোটারদের উদ্বেগই এই নির্বাচনের সবচেয়ে বড় বিষয়। এই দলের সমর্থক ভোটার ও দোদুল্যমান ভোটার উভয়ের জন্যই। বিতর্কে তারা উভয়ই হতাশ হয়েছেন। ভাইস প্রেসিডেন্ট ও বাইডেনের রানিং মেট কামালা হ্যারিসও বিতর্কে বাইডেনের দুর্বলতার কথা স্বীকার করেছেন। বিতর্কের পর সিএনএন ও এমএসএনবিসিকে দেওয়া সাক্ষাৎকারে হ্যারিস বলেন, Biden শুরুটা যে কিছুটা ধীরগতির ছিল তা নিয়ে কোনো প্রশ্ন নেই, তবে তিনি বেশ বলিষ্ঠভাবেই শেষ করেছেন। IBTV USA, New York.